আজকে আমি একশো টাকা পেয়েছি, একশো টাকার মালিক এখন আমি।
এর আগে
আজ হচ্ছে আমার শেষ vlog যোগ্যানুষ্ঠান। যদি hello guys, welcome back to my channel. আজ হচ্ছে আমার শেষ vlog, এটা বছরের শেষ দু হাজার তেইশ, অ্যান্ড আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আজকে ওই জন্য ভাবলাম যে বছরের শেষ যেহেতু, ওই জন্য আজকে একটা vlog করাই যায়। তো vlogটা শুরু করে দিলাম। অ্যান্ড আজকে ভেবেছিলাম যে আজকে বছরের শেষ দিন, যেহেতু একটু স্নান করবো, একটু শ্যাম্পু করার ইচ্ছে ছিল, কিন্তু এমন ওয়েদার, থেকে ওয়েদারটা ভীষণ রকম খারাপ। আজকে ভেবেছিলাম যে একটু হয়তো উন্নতি হবে ওয়েদারের, কিন্তু আরও খারাপ। ওই জন্য আজকে আর স্নান করার যেটুকু ইচ্ছে আমার মধ্যে বেঁচে ছিল সেটুকু ইচ্ছে চলে গেছে। আর স্নান করে এবছর লাভ নেই, একবারে নতুন বছরে এক তারিখে স্নান করব। তো আপাতত বসে আছি, আজকে দিনটা কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড আজকে একটু ভালো কিছু হওয়ার চান্সেস আছে, তো সেটা হলে তো অবশ্যই তোমাদের সাথে দেখাবোই, মানে শেয়ার তো করবোই। অ্যান্ড আজকে Kunal Ganjawala র প্রোগ্রাম আছে, সেটা যদি দেখতে যাই সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বছরের শেষ হলেও আজকে যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেহেতু আজকে অনেকেই চিকেন বা মাটন খাবে, কিন্তু আজকে হচ্ছে আমাদের মাছ। চলো দেখাই। দেখো আজকে হচ্ছে আমাদের মাছ, আর এতগুলো মাছ এখন ভাজা হবে। এখন মা সেগুলোরই প্রিপারেশন করছে। চুল তো আমাদের কম বেশি সকলেরই ওঠে, অ্যান্ড চুল আমরা সকলেই জমাই কম বেশি। তো আমার চুল ছিল অনেকগুলো, আমি অনেক দিন ধরে চুল জমাতাম, জমিয়ে জমিয়ে একটা টোপলাই হয়ে গেছিলো আমার। তো সেটা বেচে আজকে আমি একশো টাকা পেয়েছি, একশো টাকার মালিক এখন আমি।
এর আগে এর আগের দিন চুল বিক্রি করে আড়াইশো টাকা পেয়েছি, আজকে একশো টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আমার চুল, অনেকদিন ধরে জমিয়েছিলাম, বেচে আজকে আমি একশো টাকার মালিক। এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ভারত সেবা আশ্রমে। তোমরা জানো অনেকেই যে আজকে রবিবার অ্যান্ড ভারত সেবা আশ্রমে আজকে অনুষ্ঠান, সন্ধ্যাবেলা হবে হচ্ছে যোগ্যানুষ্ঠান। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা চলে এসেছি ভারত সেবা আশ্রমে, বিশাল ভিড়, কোনো রকমের জায়গা খুঁজে বসে গেছি।
খুব খুব কষ্টে আমরা ঢুকেছি ফাঁক দিয়ে, এখন আমরা প্রসাদ খেতে বসে গেছি।
বসে গেছি, এখনো খিচুড়ি দেয়নি, দিচ্ছে। বিশাল ভিড়, অনেক লাইন করে বসতে হয়েছে, তো দিচ্ছে এখন খিচুড়ি।
যারা আছেন, আপনাদের যে লেনটা ফাঁকা হয়ে যাবে একটুখানি বলবেন, এসে আমাদেরকে এখানে কিন্তু বলবেন, কারণ গেটের সামনে প্রচুর ভক্তরা দাঁড়িয়ে আছে। আমরা তাদের আচ্ছা, গেটটা খুলে দিন, চলে আসুক, চলে আসুক, চলে আসুক, গেটটা খুলে দিন, চলে দিন, গেটটা খুলে দিন, চলে আসুক। সাইডে যান, ফেলে দেবে কিন্তু, সাইডে যান, সাইডে যান, চলে আসুন, চলে চলে আসুন, চলে আসুন, চলে চলে আসুন, চলে চলে যান ওইদিকে, পশ্চিম দিকে চলে যান, পশ্চিম দিকে, পশ্চিম দিকে চলে যান।
চরণ প্রণাম করতেছে। প্রণাম করবা? প্রণাম।
কি হবি তুই আমি সেটা জানি। তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী।
আমরা এসেছিলাম হচ্ছে বই মেলাতে। ইতিমধ্যে বই মেলা দেখা ঘোরা সমস্ত কিছুই হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। বাড়ির পথে যাওয়ার আগ দিয়ে একটা রোল খেয়ে নিলাম আমরা তিনজনেই।
The countdown to the new year is beginning. fifteen minutes more. Four, three, two, Happy New Year twenty twenty-four. আমাদের সাথে রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। হ্যাঁ, এখানে এখানে
কি খুশি তো? খুশি? Happy new year, happy new year. কিন্তু শুধু আমি বললে তো হবে না, কুণাল দাদাকে বলতে হবে, তাই তো? দাদা দাদা দাদা, কুণাল দাদা, आपको happy new year बोलना है।
Happy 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 twenty twenty-four. Balurghat जैसा ऑडियंस बहुत अरसे के बाद मुझे आज मिला है। हैं वेम्बली वेम्बली में, लंदन का जो वेम्बली अरीना है, वहां पे ऐसा ऑडियंस मैंने देखा था, उसके बाद आज देखा। जोरदार हाथ ताली आप सबके लिए। क्या बात है। We love you too darling. सुर देना, सुर देना, सुर देना, ऋतिक के गाने का सुर देना। हे दिल ना लिया दिल ना दिया तो बोलो ना बोलो क्या किया। Somewhere in West Bengal. I love you all. Happy New Year. আমি তোমাকে ভালোবাসি, খুব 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 ভালোবাসি। Thank you, thank you, thank you, thank you. Good night.
আমরা শেষের শুরুটা আমরা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ সুকান্ত মজুমদার, তাকে দিয়ে আমরা।
সবাই খুব ভালো থাকবেন। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।